আসসালামু আলাইকুম। মধুপুরে প্রতিবন্ধী দিবসে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের আয়োজনে এবং সুইট প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয় পরেশ হাগিদগণ অটিস্টিক বিদ্যালয়ের যৌথ সহযোগিতায় কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার 30শে ডিসেম্বর সকালে অন্তর্বর্তীমূলক টেকসই ভবিষ্যৎ নির্মাণে বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালি শেষে মধুপুর উপজেলা পরিষদের হলরুম আলোচনা সভায় অনুষ্ঠিত হয়েছে। মধুপুর উপজেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের মুসলিমা আক্তার মাসুদার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন। সুইট প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেরামত আলী ও মামুনুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলার সমাজ সেবা কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা হোসেন, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন, পল্লী উন্নয়ন কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা শারমিন সুলতানা সুমি, নির্বাচন কর্মকর্তা ফারহানা শিরিন, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কর্মকর্তা মোহাম্মদ জামালুল করিম। এ সময় বিভিন্ন দফতরের কর্মকর্তা ও সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন সুইট প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আলোচনা সভা শেষে 15টি হুইল চেয়ার, 3টি ফোল্ডিং ওয়াকার, 2টি টি টয়লেট চেয়ার, একটি কর্নার চেয়ার 34 জন প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে স্কুলের টিফিন বক্স প্রদান করেন মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এটা আমি
অনুকরণীয়, অনুসরণীয় মানুষ হতে পারে এবং সম্ভাবনা রয়েছে। যেমন আমি দেখেছি
সেবার বাইরে না থাকে, মানে আমার সমাজসেবার অনুদানের বাইরে না থাকে। আমরা
আমাদের ওদের প্রতি যে দরদ থাকা, মায়া থাকা, আলাদা একটা টান থাকা, এটা সকলে থাকা উচিত। আজকে দেখেন এই সুইট প্রতিবন্ধী যারা টিচার আছে আর আমরা যারা চাকরি করি তাদের চাকরিটা
এসে নিয়ে যান। হবেন না। নেওয়ার জন্য আমি আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। সবাই।